অপরাধী ছোঁয়া মুছতে পারবে না, সত্যের ভূত ফেলে যায় না চিহ্ন কোনো। অপরাধী ছোঁয়া আটকে রাখে আমার।
সুইটি, আমার ঘড়িটা কোথায় আছে?
তোমার চোখে আকাশ দেখি না,
খাটের ওপরে ভাইয়া।
সুইটি, তুই তাড়াতাড়ি কর, তোকে রেখে আবার আমি অফিসে যাব। আমি বাইরে দাঁড়াচ্ছি,
হাসি ভরা স্বপ্ন বুনি। ও
আসছি ভাইয়া। চলো ভাইয়া।
তাড়াতাড়ি চাপ।
ঠিক আছে ভাইয়া, তাহলে তুমি যাও।
ঠিক আছে, আমার অফিস থেকে আসতে একটু লেট হবে, তুই তাড়াতাড়ি বাড়ি চলে যাস।
ঠিক আছে, আমি চলে যাব।
সাহেব, এমপি সাহেব ফোন করেছে।
হ্যালো, জি এমপি সাহেব বলেন। আরে কোনো ব্যাপার নেই এমপি সাহেব, আপনি যে কাজটা দিয়েছেন সে কাজটা আমি খুব ভালো মতোই করছি। আচ্ছা ঠিক আছে।
পাপা, কলেজে যাচ্ছি।
আজকে কলেজ থেকে ফিরতে একটু লেট হবে, বন্ধুর বাড়ি পার্টি আসতো, বুঝতে পারলে পাপা?
আচ্ছা ঠিক আছে, যা, ঝামেলা টামেলা করবি না।
আচ্ছা ঠিক আছে পাপা, চলে গেলাম তাহলে।
ঠিক আছে যা।
ঠিক আছে, সকালে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বে।
ঠিক আছে, তুই চিন্তা করিস না, আর কারোর সাথে ঝামেলা করবি না।
আচ্ছা ঠিক আছে পাপা, চলে গেলাম তাহলে।
সামনে ইলেকশন আসছে বুঝলি তো, কোনো মেম্বার যেন এদিক ওদিক না হয়। মেম্বাররা ঠিক মতন কাজ করছে তো?
হ্যাঁ, সব ঠিকঠাক চলছে, ফোন করেছিল, কথা হয়েছে।
এমএলএ সাহেব, আপনি তো বড় মনের মানুষ, আমার মেয়ের বিয়ে হচ্ছে, তো কিছু সাহায্য করেন।
ঠিক আছে, চিন্তা করার কোনো ব্যাপার নেই, আমি তোমার বাড়িতে টাকা পৌঁছে দেবো। ঠিক আছে, এখন যাও।
আপনি আমার বড় উপকার করলেন। আসছি এমএলএ সাহেব।
আচ্ছা ঠিক আছে। এই রিজু, বলছি মানুষটার বাড়িতে টাকাটা পৌঁছে দিস, যেটুক দরকার হবে সেভাবে টাকাটা দিবি ওনাকে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
কিরে সায়ন, আজ যে বেলা হয়ে গেল, ভাই এখন আসলো না যে?
আসবে আসবে ভাই, ঠিক টাইম হলে চলে আসবে।
বল, খবর বল। কিরে, সবাই আমাদের কথা শুনে চলে তো?
হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই, কিন্তু ভাই কিছু ছেলেপেলে সামনে কলেজে গন্ডগোল করছে।
হ্যাঁ ভাই। কি বললি? আমার উপর দিয়ে দাদাগিরি দেখাচ্ছে? মেরে শার্ট কর দে, বাকিটা আমি দেখে নেব।
ঠিক আছে ভাই।
ভাই, কলেজের ছেলে একটা আমাকে মেরেছে,
কে সে?
ওই সাহেব মস্তান।
কি সাহেব মেরেছে?
হ্যাঁ।
এই চল।
কি এমএলএ ছেলির লোক দেখছি আসুক।
ভাই ওরা চলে এসে, পাল চলো পাল চলো। এই শালা থাম। এই ছাড় ওকে। কিরে, আমার উপর দিয়ে কলেজে দাদাগিরি দেখাবি? আ আমাদের ছেলেপিলেকে মেরেছি।
তুই কে বাড়া?
তোর মেরে কিছু বলি রে।
আ আ আ আ ছাড়া লাগছে। আ আ আ আ আ আ।
এই থাম, এই শোন, এবার আমাকে চিনতে পারলি তো আমি কি জিনিস? আর শোন, এই কলেজে থাকতে হলে আমার কথাই শুনতে হবে, আর আমার কথাই লাস্ট কথা। এই চল।
একটু মস্তানি দেখা থেকে কি কেলাই নাই খেলিলাম, এ মস্তানি আর করবোই না। যাই ওষুধটা কিনলে কি।
কি রে রাজুকুল, এখনো তো কেউ আসলো না, আজকে কি মুরগি কাউকে বানাতে পারবো না?
তাই তাহলে ভাই কি করা যায়? ওই তো একটা ভদ্র মুরগি আসছে।
এ ওকে ডাক।
এই শোন।
বলুন ভাই।
এই তেরে নাম। খা।
না, আমি ওসব কিছু খাইনি।
খাবি নি মানে? খা। এই রাজুকুল ধর। এই চ, ক্যান্টিন থেকে ঘুরে আসি, কি খিদে লেগেছে। এই শোন, এই রাজুকুল, সেদিনকে সাহেবকে মারার সময় এ ছিল না?
হ্যাঁ ভাই।
খুব বড় মস্তান হয়ে গেছিস তুই। তুই আমাকে চিনিস?
না ভাই, আপনাদের ছেলেপেলেকে আমি মারিনি, আমাকে ক্ষমা করে দেন।
<laughs> ক্ষমা? তাহলে তুই এক কাজ কর, কান ধরে উঠবস কর।
একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, ছবার, সাতবার, আটবার, নবার, দশবার, উনষাট।
ইস, কি জিনিস রে!
কি বললি?
ভাই ভুল হয়ে গেছে।
এই শোন, আজ অব্দি আমার জীবনে অনেক মেয়ে দেখেছি, কিন্তু ওর মতন মেয়ে আমি কোথাও দেখিনি। প্রথম দেখায় ও আমার হৃদয় ছুঁয়ে গেছে। আর শোন, সবাই কান খুলে শুনে রাখ, ওর পানে কেউ যদি চোখ তুলে তাকায় তার চোখ কিন্তু আমি উপড়ে নেব। এই রাজুকুল শোন, ও কোথায় থাকে আর কি করে ওর সব ডিটেলস আমার চাই।
ঠিক আছে ভাই।
খোঁজ লাগা তাড়াতাড়ি।
কিরে, তুই যে বললি এই রেস্টুরেন্টে খুব পাখি আসে, কই একটা পাখি মাখি কিছু নাই যে?
থাম, অপেক্ষা কর, পাখি আইবে।
চল, তোকে আজ রেস্টুরেন্টে অনেক কিছু খাওয়াবো।
ঠিক আছে ভাইয়া।
কি রে রাফি, পাখি হাজির।
কি ব্যাপার মামনি, কোথায় যাচ্ছ? বসবা না নাকি আমাদের কাছে?
না ভাইয়া।
এই এটা আমাদের ভাবি না, দাঁড়া ভাইকে বলছি, খবর আছে ওর।
থাক ভাই, ওই জানা ওদের সাথে কথা বলতে হবে না।
এ চ, এ চ তাড়াতাড়ি, এ চ ভাই, লি চলে এসছি। এ দাঁড়া।
এই, তুই আমার সুইটির পানে কোন চোখ দিয়ে তাকাইছিলি? তোর এই চোখই থাকবে না আজ।
আ আ আ!
সুইটি, সুইটি, তুমি যতটা আমাকে খারাপ ভাবছো ততটা আমি খারাপ না। আমি তোমাকে জানের চেয়েও তো বেশি ভালোবাসি।
যা দেখার আমার দেখা হয়ে গেছে, আপনি রাস্তা ছাড়ুন।
সুইটি, আমার কথাটা শুনে যাও। সুইটি, তোমার পানে কেউ যদি চোখ তুলে তাকায় তার চোখ আমি উপড়ে নেব। আর এই ছেলেটা তোমাকে ডিস্টার্ব করেছিল বলে তার জন্য ওর চোখ উপড়ে নিয়েছে আমি।
আপনি কি কানে শুনতে পান না? রাস্তা ছাড়ুন।
না, আমি ছাড়বো না। তুমি যতক্ষণ না আমাকে ক্ষমা করবা ততক্ষণ আমি পথ ছাড়বো না। আর তুমি যতক্ষণ না বলবা নিজের মুখে আমাকে ভালোবাসো ততক্ষণ আমি পথ ছাড়বো না।
আমি কি বলছি আপনি শুনতে পাচ্ছেন না?
না, তুমি যতক্ষণ না আমার কথায় রিপ্লাই দেবা ততক্ষণ আমি পথ ছাড়বো না তোমার।
ভাই এটা কি হলো? আজ অব্দি আপনাকে কেউ মারতে পারেনি, আর এই মেয়েটা চর মেরে চলে গেল। চলেন তুলিয়ে চলে যাই, কত মেয়ে তুলে নিয়ে গেলাম।
এই তোদেরকে বলে রাখিনি ওর সম্বন্ধে কোনো খারাপ কথা বলবি নি, ওকে আমার নিজের জানের চেয়েও তো বেশি ভালোবাসি, বুঝলি? এই চল।
ভাই ভাবে এসছে।
সুইটি, সুইটি, আমার কথার কিন্তু এখনো আমি রিপ্লাই পাইনি। তুমি বলবা কি আমাকে ভালোবাসো, না হলে কিন্তু আমি নিজের জীবন দিয়ে দেবো।
তোর মতো জানোয়ারকে আমি কোনোদিনই ভালোবাসবো না, তুই আর কোনোদিন আমার সামনে আসবি না।
তোর রূপের এত গরম না, তোর রূপই আজ থাকবে না। এ সায়ন, এ আজিজ, চলে আয়। সুইটি,
তোকে বললাম না তুই আর আমার সামনে আসবি না।
হুম সুইটি, তোর সামনে আর কোনোদিন আসবো না রে, আর তুই কাউকে মুখও দেখাতে পারবি নি।
অপরাধী ছোঁয়া মুছতে পারবে না।